আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকাল সকাল নাস্তা খাইতে বসছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, বাসায় মেহমান ছিল। আর এই মেহমান আসছে আজকে রাত্রে ভোর রাতে, মানে আজানের সময়, আমরা কিন্তু জানি না। তো হঠাৎ করে আসছে, এখন তাদের নাস্তা খাওয়ায় বিদায় করলাম, তারা হাসপাতালে গেছে, এর জন্য নাস্তা খাইতে একটু দেরি হয়ে গেছে। তো জায়ানকে আমি ডিম আর রুটি ভাজা দিয়ে বাইরে গেছি একটু, ডিমের দেখেন কি অবস্থা করছে, টুকরা টুকরা করে রাখছে, কিন্তু খাওয়া হয় নাই। তো নাস্তা শেষ করে এখন রান্না করব। মাছ আনা হয়েছে, তো মাছটা কাটবো আর দেখি কি রান্না করি। কি হয়েছে তোমার? এটা খেতে পারবে না তো, এটা ঝাল। বাজার নিয়ে আসছে, আর এই যে বাজার থেকে বড় একটা রুই মাছ আনছে, আর এখানে আনছে শুধু করল্লা, আর কিছু আনা হয় নাই। সবজি আনতে নিষেধ করেছি। সবজি ফ্রিজে একটু মিষ্টি কুমড়া আছে, ওইটা আজকে রান্না করব না। আজকে শুধু করলা ভাজি করব আর টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব, এই আজকের রান্না। আর মাংসের তরকারি আছে ফ্রিজে, ওটাও গরম করে দিব। তো কতগুলি কাপড় ভিজায় রাখছি, কাপড়গুলিও ধোয়া আছে। তো মাছটা আগে কাইটা, করলা ভাজিগুলি কাইটা, তারপরে তরকারিটা রান্না করে কাপড় ধুইয়া ঘরটা পরিষ্কার করে ফেলবো। মেহমান আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, ওনারা দুই হসপিটালে দৌড়াদৌড়ি করবে। তো আস্তে আস্তে সন্ধ্যা। জিজ্ঞেস করলাম যে দুপুরের খাওয়া আছে কিনা, বললো যে না, দুপুরে কোনো কিছুই কি করতে হবে না, সন্ধ্যার সময় ওনারা আইসা হয়তো রাতে নাইটের গাড়িতে আবার চলে যাবে, ওনাদের ওইখানে অনেক কাজ আছে। তো এখন দেখি কি হয়। মাছগুলো কাটা শেষ করলাম, তো সুন্দর করে ধুয়ে এগুলি এখন সব ফ্রিজে রেখে দিব। তো কাপড় আগে ধুয়ে তারপরে মাছ রান্না করব। এতক্ষণ এগুলি বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে না, এর কারণে ধুইয়া ফ্রিজে রেখে দেই। করলা ভাজিগুলি কাইটা নিছি, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচও কাটা আছে, তো ভাজিটা বসায় দিব। আর আমি তো মাছ কাইটা ধুইয়া ভাইজাও নিছি, এগুলিও ভুনা করব টমেটো দিয়ে। তো করলা ভাজিটা আগে কইরা নেই, তেল গরম হয়ে গেছে। করলা ভাজি হয়ে গেছে, তো এখন তরকারিগুলিও বসায় দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে। মশলা সুন্দর করে কষায় নিছি, তো এর মধ্যে আমি এখন টমেটো দিয়ে দিব। এখনকার টমেটোগুলি না কেমন জানি সিদ্ধ হইতে চায় না, একদম মানে কেমন শক্ত শক্ত রয়ে যায়।
আজকে কিন্তু সকাল সকালই মানে জোরে বৃষ্টি হইতাছে সকাল থেকেই। টমেটো দিয়ে কষানো হয়ে গেছে, তা আমি এখন ঝোল দিয়ে মাছের মাথাটা দিয়ে দিব আগে, কেন মাছের মাথার মধ্যে তো ময় মশলা ঢুকতে হবে, এর জন্য মাছের মাথাটাই সবসময় কি করি, ভুনা করলে মাছের মাথাটা বা তরকারির মধ্যে আমি আগে আগে দিয়ে দিই। আর চতুর্দিক কেমন জানি অন্ধকার হয়ে গেছে বৃষ্টির কারণে, এত জোরে বৃষ্টি হইতাছে সকাল থেকে, মনে হইতাছে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে মাছের মাথাটা আমি আগে দিয়ে দিলাম, মাছের চাকগুলি পরে দিয়ে দিব। মাছ ভুনা হয়ে গেছে, তো এখন জিরা কুড়া করে নামাই দিব, আর শুকাবো না। মেহমানের অপেক্ষায় বইসা আছি, রান্না বাড়া সব শেষ। তো এখানে যে কয়েকদিন আগে চালতা আনা হয়েছিল, চালতাগুলি কেমন জানি নরম হয়ে যেতেছে আর কালো কালো হয়ে যেতেছে, তো এগুলি এখন কাটবো। এখন তো কোনো কাজ নাই, ভাবলাম যে চালতাগুলি কাইটা রাখি, কাইটা ধুইয়া তারপরে রাইস কুকারে একটা সিদ্ধ দিয়ে ডিপে রাইখা দিব। যখন আচার খাইতে মন চাবে তখন ডিপের থেকে বের করে তারপরে আচার দিব। চালতা কাটা শেষ, ধুয়ে সুন্দর করে সিদ্ধ বসাই দিলাম। আর এই সিদ্ধর সময় একটু হলুদ আর লবণ দিয়ে দিছি, যখন আচারটা তৈরি করব তখন কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো এটা বসাই দিলাম, এখন ভাত খাবো। মেহমানের আশায় বসে থাকলে তো আর হবে না, ক্ষুধাও লাগছে। মেহমান যখন আসে আসবে, ওনারা হসপিটালে গেছে, হসপিটালের ব্যাপার তো জানেনি, কম সময়ে তো আর হয় না। তো ভাতটা খেয়ে একটা ঘুম দিব। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটার বেশি বড় করব না। আল্লাহ হাফেজ।